আসসালামু আলাইকুম ইব্রাহিম, তোমরা যারা sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার উনিশ বিশ সালে আজকে আমি পরিসংখ্যান অধ্যায় থেকেই ওই অর্ধবর্তী বছরগুলোতে দেখা যায় পরিসংখ্যান থেকে দুই হাজার উনিশ বিশ সালে একটা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটা আজকে আমি একটা সলভ করে দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আনসার হচ্ছে ই। এই আনসারটা ই কিভাবে আসছে আমি সেই বিষয়টাই তোমাদের আজকে এখানে দেখাবো। আমি যদি এখানে এটা লিখি একষট্টি নম্বর ম্যাথ, তো এখানে বলছে যে প্রচুরক নির্ণয় করার জন্য আমরা প্রচুরকের সূত্র কি জানি, আমরা যদি মোড ইকুয়াল টু জানি L plus F one by F one plus F two into হচ্ছে এইচ। এই যে এখানে আমি এখানে প্রচুরকের সূত্র লিখছি L plus F one by F one plus F two into H, এইগুলা কি বোঝায় সেগুলো একটু দেখো। আমরা হচ্ছে এই যে এস এল, এলটা হচ্ছে প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা, আর এফ ওয়ান হচ্ছে যে প্রচুরক যে শ্রেণীতে থাকবে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা থাকবে, এবং এফ টু হচ্ছে তোমার যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার নিম্নবর্তী যে গণসংখ্যা থাকবে তা বিয়োগ, এবং এইচ হচ্ছে তোমাদের যে শ্রেণী ব্যাপ্তিটা আছে সেটাই হচ্ছে এখানে এইচ। তাহলে আমি যদি এই যে তোমরা এখানে যে সারণীটা দেখতে পাচ্ছ সেই সারণী অনুযায়ী প্রচুরক দেখা যায় যে গণসংখ্যা হচ্ছে সবচেয়ে বিয়াল্লিশ বেশি এখানে, তাহলে প্রচুরক এই শ্রেণীতে অবস্থিত। এই শ্রেণী অনুযায়ী আমি যদি এল লিখি যথা এল ইকুয়াল টু কত আছে, এল ইকুয়াল টু এখানে সিক্সটি, আর এফ ওয়ান হবে forty two minus zero, F two হবে forty two minus three nine, আর এইচ হচ্ছে দেখো এখানে এইচ হচ্ছে তোমাদের ষাট থেকে চৌষট্টি। তাহলে আমরা যদি এখানে আঙ্গুলে গণি ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, তাহলে এখানে এইচ হবে ফাইভ। এখন তুমি যদি এই মানগুলাই এই সূত্রতে বসাও তাহলে কিন্তু সহজেই তোমরা এখানে ই ইকুয়াল টু যে চৌষট্টি দশমিক সিক্স সেভেন আছে সেটা সহজে পেয়ে যাবো। চলো আমরা তাহলে মানগুলো একটু এখানে বসাই। তো এল হচ্ছে সিক্সটি প্লাস এফ ওয়ান হচ্ছে forty two minus equal to forty two, আর এখানে এফ টু হচ্ছে ফোরটি টু মাইনাস হচ্ছে three, forty two forty two plus three into হচ্ছে তোমাদের ফাইভ, তাহলে সিক্স প্লাস তোমরা যদি এটা এখানে ক্যালকুলেশন করো কত আসে তোমাদের দুইশো দশ আসে, পাশাপাশি এখানে হবে ফোরটি ফাইভ। সিক্স প্লাস দুইশো দশকে আমরা যদি ফোরটি ফাইভ দ্বারা ভাগ করি, দেখো তাহলে কি আসে। এখানে যদি আমি লিখি দুইশো দশ ভাগ ফোরটি ফাইভ, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে six four point double six double six একটা ডিজিট আসছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি ফোর পয়েন্ট সিক্স সেভেন। তো এখন যদি তোমরা সহজে এটা যোগ করে দাও তাহলে হচ্ছে চৌষট্টি পয়েন্ট সিক্স সেভেন, যেটার উত্তর হচ্ছে সমান সমান ই। এই হচ্ছে তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান থেকে প্রচুরক যে একটা এমসিকিউ এসেছে সেই এমসিকিউ। আর তোমরা কেউ হয়তো আমাকে প্রশ্ন করেছ যে এখানে সাস্টের এমসিকিউ কেমন হয়। এখানে এমসিকিউ দেখতে পাচ্ছ তোমরা পাঁচটা অপশন দেওয়া থাকে, A B C D E. এরকম আরও অনেক ম্যাথমেটিক্যাল ভিডিও পেতে তোমরা Zubayer's English Academy subscribe করে পাশে থাকো।